আজ আমি তুলা রাশির বেশ কিছু গুণ নিয়ে আলোচনা করব। তুলা রাশির মানুষ আসলে কেমন হয়ে থাকে। তুলা রাশির কিন্তু অনেক ভালো ভালো গুণ রয়েছে, সেই গুণগুলো অন্য রাশির থেকে একেবারেই পৃথক। তুলা রাশির মানুষ কিন্তু শারীরিকভাবে এতটা শক্তিশালী হয় না, তারা কিন্তু অনেক বেশি আরামপ্রিয় হয়ে থাকে। এবং তাদের একটা ভালো দিক প্রথমেই বলি, সেটা হচ্ছে তারা নিজেরা যেহেতু আরামপ্রিয়, তারা অন্যকেও কিন্তু কষ্ট করাতে চায় না। তারা চায় অন্যের কাজগুলো কিভাবে অতি তাড়াতাড়ি করে দিয়ে যায় দেওয়া যায় এবং তাদেরকেও রিল্যাক্স করে দেওয়া যায়। তুলা রাশির মানুষ নিজেও ছুটতে পছন্দ করে না, তারা অন্যকেও ছোটায় না। তাদের চিন্তার যে গভীরতা তা কিন্তু অন্যরা বুঝতেই পারে না। তুলা রাশির মানুষ অত্যন্ত বিনয়ী হয়ে থাকে এবং সবাইকেই খুব বেশি আপন ভাবে, যেটা অন্যরা ভাবতে পারে না। অন্যরা দেখা যায় যে তাদের ফ্যামিলি বন্ডিং বা সামাজিক বন্ডিং এরকম বিভিন্ন বা বন্ডিংয়ের প্রভাবে পড়ে যায়, কিন্তু তুলা রাশির মানুষ শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা কিন্তু সবাইকেই খুব বেশি আপন ভাবে এবং প্রথম যে দর্শন, প্রথম দর্শনেই তারা সবাইকে অনেক বেশি সহজ সরল এবং সৎ মনে করে। এইভাবেই তারা তাদের সাথে কথা শুরু করে, কিন্তু ব্যক্তিরা নিজেরাই তাদের ইমপ্রেশনটা নষ্ট করে ফেলে এদের কাছে। এতে কিন্তু এদের কোনো দোষ থাকে না। এরা একজন ব্যক্তিকে প্রথমে খুব ভালোভাবেই গ্রহণ করে, কিন্তু মানুষ নিজেরাই এদের সাথে প্রতারণা করার কারণে, এদেরকে ঠকানোর কারণে, দুর্ব্যবহার করার কারণে, আঘাত দিয়ে কথা বলার কারণে আস্তে আস্তে এদের থেকে দূরে চলে যায়। মানে এরাই ওদেরকে অ্যাভয়েড করা শুরু করে। ফলে তুলা রাশির মানুষ মানুষকে সবসময় তাদের বিচক্ষণতার সাথে বিচার করতে থাকে, কারণ এদের কিন্তু শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত হওয়ার কারণে ধরে নেওয়া হয় যে এদের বন্ধুবান্ধব সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু আসলে তা না। এরা সবসময় মানুষকে জাজ করতে থাকে, জাস্টিফাই করতে থাকে। এদের যারা প্রিয় হয় তারা হান্ড্রেড পারসেন্ট প্রিয়, আর যারা এদের অপ্রিয় হয় তারা হান্ড্রেড পারসেন্ট অপ্রিয়। তবে তাদেরকে এরা বুঝতে দেয় না।
এরা কিন্তু একটা ভিতরের যে দূরত্ব সেটা কিন্তু সব সময় বজায় রাখে। এই দূরত্ব বজায় রেখে এরা কথা বলে, কিন্তু মানুষ জানতেও পারে না যে ওই মানুষটাকে এই তুলা রাশির এই জাতক বা জাতিকা পছন্দ করে না, একদমই পছন্দ করে না। আর যাদেরকে এরা পছন্দ করে খুব বেশি, তাদের জন্য এরা যে কোনো কাজ করতে প্রস্তুত থাকে এবং যে কোনো সময় তাদেরকে ডাকলেই সাথে সাথে তারা তাদের কাজ রেখেই তারা সেখানে হাজির হয়ে যায়। এটা তুলা রাশির এক অনন্য বৈশিষ্ট্য। এছাড়াও তুলা রাশির একটা গুণ যেটা আমার খুবই ভালো লাগে, সেই গুণটা হচ্ছে এরা সবসময় অন্যের পক্ষ থেকে ভাবে, অর্থাৎ যার জন্য সে কাজটা করবে তার তার দিক থেকে সে ভাবে। তুলা রাশি কখনো নিজের দিক আগে ভাবে না, সে অন্যের দিক আগে ভাবে, তারপরে তার নিজের দিক ভাবে। তার খারাপ হবে কিনা বা তার কষ্ট হবে কিনা বা তার আরও ভালো কিভাবে হতে পারে, এরকম করে ভাবে তারা, যেটা অন্য রাশির মানুষ ভাবতে পারে না। এই কারণে তুলা রাশির মানে এই গুণটা আমার কাছে খুবই ভালো লাগে। তুলা রাশির মানুষ নিজের দিকটা কখনো আগে ভাবে না, মানে নিঃস্বার্থ হওয়ারও তো একটা পর্যায় থাকে, তারা তারও উপরে, কিন্তু মানুষ তো সাধারণত এমন হয় না। এই কারণে এরা কিন্তু সমাজে সঠিক মানুষ খুঁজে পায় না, যাদের সঙ্গ এরা চায় সেরকম মানুষই পায় না এরা। অর্থাৎ এরা চলবে কাদের সাথে, সেরকম মানুষই তো সমাজে অ্যাভেলেবেল না। এই কারণে দেখেন, আপনারা একটা সহজ কথা বলি, ধরেন আপনি খুব ভালো ফুটবল খেলেন, আপনি যদি খেলতে যান তাহলে খেলায় তো ব্যালেন্স থাকবে না, কারণ হচ্ছে আপনি যে পক্ষেই যাবেন সেই পক্ষই জিতে যেতে পারে। এই কারণে আপনাকেই হয়তো খেলা থেকে বাদ দিয়ে রাখা হবে, অথবা আপনাকে হয়তো রেফারি রাখা হতে পারে, বা আপনি হয়তো দর্শক, অথবা আপনি গোলকিপারও হতে পারেন। মানে আপনি ভালো খেলেন, এইটাই আপনার অপরাধ। তুলা রাশির মানুষের বিষয়টা এরকমই বলবো। তুলা রাশির মানুষ বেশি ভালো হওয়ার কারণে তারা কোথাও জায়গা পায় না, সমাজে কারোর সাথে তারা মিশতে পারে না, এবং তুলা রাশির মানুষ ভালো মানুষের খোঁজ না পাওয়ার কারণে তারা নিঃসঙ্গ জীবনযাপন করে, একা থাকে, সমাজ থেকে বিচ্ছিন্ন থাকে, এবং এই অতিরিক্ত সামাজিক মানুষটাই অসামাজিক হিসেবে পরিচিত হয়। এই তুলা রাশির মানুষ পরিচিত হয় অসামাজিক মানুষ হিসেবে, অর্থাৎ কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে ভালো ব্যবহার করতে পারে না, যোগাযোগ দক্ষতা কম। তারপরে আরও পরিচিত হয় অহংকারী হিসেবে, যে কারোর সাথে ঠিকমতো কথা বলে না, অনেক বেশি মুডি, অনেক অহংকারী, এই ধরনের। এবং আরও কি হয়, এরা কিন্তু কৌশলে কাজ করে, অতিরিক্ত পরিশ্রম এরা করতে চায় না, অথচ মানুষ এদেরকে মনে করে যে এরা অতিরিক্ত অলস, এদের পক্ষে সাফল্য লাভ করা সম্ভব না, হুম, এই টাইপের। তো চিন্তা করে দেখেন যে এরা যে টাইপের মানুষ, এরা কিন্তু অতিরিক্ত বিচক্ষণ এবং এরা কিন্তু সব কিছুতে ব্যালেন্স নিয়ে আসতে পারে। যে কোনো কঠিন পরিস্থিতির ভিতরে এরা ব্যালেন্স তৈরি করে দিতে পারে এদের নিজস্ব বুদ্ধিবল ব্যবহার করে। কিন্তু এদের পরামর্শ কে গ্রহণ করবে? এদের পরামর্শই তো কেউ নেয় না। অর্থাৎ এদের কাছে গিয়ে যে কেউ শুনবে বা এদেরকে সেই পরামর্শদাতা হিসেবে যে কেউ গ্রহণ করবে, সেটাই তো কেউ করে না। এবং এরাও দূর থেকে দেখে যে এদের জীবনের যে কষ্ট, অর্থাৎ মানুষের জীবনের যে কষ্ট, এগুলো এরা দেখে। এরা কিন্তু তুলা রাশির মানুষ কিন্তু খুব আরামপ্রিয় হয়ে থাকে, আরাম করে সব সময়, ম্যাক্সিমাম সময় আরাম করে। এমনকি এরা যদি পড়াশোনাও করে, এদের পড়াশোনার স্টাইলটাও ভিন্ন। এরা অত্যন্ত কৌশলী হয়ে থাকে, অল্প পরিশ্রমে বেশি ভালো করতে পারে এবং এদের হাতের লেখা ভালো হয়, এদের চিন্তন দক্ষতা ভালো হয়, এদের উপস্থাপন দক্ষতা ভালো হয় এবং এরা যে বিষয় প্রকাশভঙ্গি এদের, সেটাও অনেক সুন্দর হয়। অতি অল্প প্রচেষ্টায় এরা ভালো করে এবং এরা আরাম পড়েও আরাম করে, ঘুম আসছে তো ঘুমাই, মানে যতক্ষণ ঘুমানোর দরকার ততক্ষণ ঘুমায় এরা। অর্থাৎ শরীরকে কখনোই কষ্ট দেয় না, শরীরের যত্ন নেয়, শরীরকে খুব বেশি গুরুত্ব দেয়। তারপরে যতটুকু সময় থাকে সেইটুকু এরা পড়ে, এমনকি পড়েও এরা শুয়ে শুয়ে এবং আরাম আরাম করেই পড়াশোনা করে। অর্থাৎ যে চেয়ারটাই বসবে সে চেয়ারটাও অনেক আরামের হয়, সব কিছুই আরামের। এদের টেবিলটাও দেখা যায় অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বা সাজানো গোছানো, রুমটাও সেরকম, বইপত্র মানে সব কিছুই। তুলা রাশির মানুষের যদি পরিবেশ ভালো না হয় তাহলে কিন্তু সেখানে তারা বাঁচতে পারে না। কোনো পরিবেশ যদি তাদের উপযোগী না হয় তাহলে তারা সেখানে কখনোই সুস্থ, সুস্থ তো থাকেই না। এমনকি খাবার, খাবারের থালা, খাবারের পরিবেশ, তারপরে হচ্ছে কি খাবার খাচ্ছে, কে পরিবেশন করছে, কে রান্না করছে, এগুলো সব গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি এমন কোনো নেগেটিভ ব্যক্তি যাকে সে একদম পছন্দ করে না, সেই ব্যক্তি যদি রান্না করে বা পরিবেশন করে, এই খাবার কিন্তু এরা খেয়ে হজম করতে পারে না। তুলা রাশির মানুষ এতটাই সেন্সিটিভ। অর্থাৎ যাকে সে সহ্য করতে পারে না, যাকে সে নেগেটিভ ভাবে, যার সাথে তার চিন্তাভাবনাই মেলে না, তার সঙ্গ সে সর্বদার জন্য পরিত্যাগ করে। অর্থাৎ এমনকি এদের এদের মানে খাওয়ার সময় যদি এদের সাথে দেখা হয়ে যায়, হয়তো ওই খাবার আর সে খাবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে এবং ওই খাবার সে হজম হয়তো করতে পারবে না। তো তুলা রাশির মানুষ এতটাই সেন্সিটিভ এবং এরা যদি কাউকে পছন্দ করে তাহলে তার জন্য কি না করতে পারে, তার সবচেয়ে প্রিয় জিনিস তাকে এক নিমেষেই দিয়ে দিতে পারে, হ্যাঁ, তার সব কিছু তাকে দিয়ে দিতে পারে, যাকে পছন্দ করে নিজের সর্বস্ব তাকে দিয়ে দিতে পারে।
মানে এতটাই আন্তরিক সে, মানে এতটাই দানশীল। আবার এই তুলা রাশির মানুষই খুবই সংকীর্ণ। কাদের জন্য সংকীর্ণ? যাদেরকে এরা মানে পছন্দ করে না, যারা বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক মানুষের জন্য এরা কিন্তু খুবই ডেঞ্জারাস। আর তা তুলা রাশির মানুষ বিশ্বাসঘাতকতা যদি একবার পরিচয় পেয়ে যায় যে এ হচ্ছে বিশ্বাসঘাতকতা করে বা মিথ্যাবাদী বা চোর বা মানুষ ঠকাই, এরকম কোনো যদি সাইন সে খুঁজে বের করে ফেলতে পারে এবং প্রমাণ পেয়ে যায়, তাহলে কিন্তু সে কোনোভাবেই তাকে সাহায্য করবে না। সে এরকমই বা সংকীর্ণ হয়ে যায় সে তার জন্য। তুলা রাশির মানুষের অনেক ভালো ভালো বৈশিষ্ট্য আছে। এরা কিন্তু মানে সুপরামর্শ দেওয়ার ব্যাপারে এদের উপরে রাশিচক্রে আর কোনো রাশি নেই যে এত ভালো সুপরামর্শ দিতে পারে। এবং তুলা রাশি আর একটা বৈশিষ্ট্য যেটা খুবই সুন্দর, সেটা হলো এরা কিন্তু রোমান্টিক, এতটাই রোমান্টিক যেটা কল্পনার বাইরে। এরা সমস্ত পরিবেশে, আপনার পরিস্থিতি খুব খারাপ বা আপনার মাথায় খুব টেনশন, এরা ওই জিনিসটাকে আস্তে আস্তে হালকা করার চেষ্টা করবে, আপনাকে খুব সূক্ষ্মভাবে আপনাকে শান্ত করার চেষ্টা করবে, আপনাকে আস্তে আস্তে রিল্যাক্স করার চেষ্টা করবে। তাদের কথার ভিতরে কিন্তু অনেক রসবোধ থাকে এবং হচ্ছে মিষ্টি স্বভাব থাকে, যার কারণে তারা টেনশনটা সে নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করে এবং আপনাকে রিল্যাক্স করে দেওয়ার চেষ্টা করে। দেওয়ার পরে আপনি হয়তো ভাববেন আপনাকে নিয়ে ফান করছে, ফান কিন্তু সে করছে না, আপনাকে রিল্যাক্স করার চেষ্টা করছে এবং টেনশনটা সে আপনার ভিতরে থেকে তার ভিতরে নেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু আপনি বুঝবেন না। তুলা রাশির মানুষ এতটাই সূক্ষ্মভাবে কাজ করে যে আপনি বুঝবেনই না। আপনাকে ভালো করার জন্য বা আপনাকে ভালোর দিকে নেওয়ার জন্য, আপনার উন্নতির জন্য সে অনেক কিছুই গ্রহণ করে, আপনার কাছ থেকেই সে গ্রহণ করে, সেটা আপনি বুঝতেও পারেন না। যেভাবে একটা কাক ময়লা আবর্জনা খেয়ে ফেলে, খেয়ে সে পরিবেশকে সুন্দর করে, কিন্তু ময়লা আবর্জনাটা তার ভিতরে চলে যায়, কিন্তু সেটা কিন্তু তার ভিতরেও থাকে না, সেটা সেই ময়লা আবর্জনা কিন্তু তার ভিতরেও থাকে না। এটা তার বৈশিষ্ট্য না যে এইটা ছাড়া সে তার চলে না, এইটাই তার খাওয়া লাগে, বিষয়টা এমন না। সে আপনার কল্যাণের জন্য, আপনার উপকারের জন্য, আপনার ভালোর জন্য, যাতে সে সে যে অনুভব শক্তি পেয়েছে, অর্থাৎ যে সে যেরকম আরামে থাকে, সে যেরকম শান্তিতে জীবনযাপন করে, এরকম যদি অন্য কেউ করতে পারে তাহলে তো তার ভালো হয়, তাই না? সেও চায় যে অন্যরাও একটু আরামায়েশ করুক, একটু ভালো থাকুক, তার জন্যই তার এই প্রচেষ্টা। কিন্তু এই প্রচেষ্টাকে তো এই সমাজ ব্যবস্থা, এই মানুষ, তারা তো বুঝতেই পারে না। তারা মনে করে যে এই তুলা রাশির এই মানুষটা আমার জন্য এত কিছু কেন করছে, নিশ্চয়ই তার কোনো গোপন উদ্দেশ্য আছে, নিশ্চয়ই তার কোনো প্ল্যান আছে, নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে। তুলা রাশির মানুষকে মানুষ যদি সন্দেহ করে এবং তুলা রাশির মানুষ যদি সেটা বুঝে ফেলে, তাহলে সে ওখান থেকে আস্তে আস্তে সরে যায় এবং এমনভাবে সরে যায় যেন বুঝতেই পারে না কেউ যে সে ওখানেই স্টপ করে দিছে। অর্থাৎ তুলা রাশির মানুষ আপনার উপকার করলে সে যদি সেটা দায়িত্ব হাতে নেয়, তাহলে নিশ্চিত থাকেন আপনি সে আপনাকে অবশ্যই ওখান থেকে মুক্ত করবে। সে মুক্ত সে করবেই, যতটা সময়ই লাগুক। কিন্তু একবার যদি আপনি তার সাথে বেইমানি করেন এবং সে যদি বুঝতে পারে যে আপনি তাকে অপমান করছেন এবং আপনি তাকে দাম দিচ্ছেন না, ভ্যালু দিচ্ছেন না, বা আপনি তাকে কোনো প্রকার মানে গুরুত্ব দিচ্ছেন না, তখন কিন্তু তারা আপনাকে ওইখানেই আবার ছেড়ে দেয় এবং কখনোই আর আপনাকে হেল্প করে না। এই এইটাই হচ্ছে তুলা রাশির এক বিশেষ বৈশিষ্ট্য। তুলা রাশির বিষয়ে অনেক বৈশিষ্ট্য বলা যায়। আমি আপনাকে তার ভিতর থেকে সামান্য কিছুই মাত্র বললাম। তুলা রাশির গুণের তো শেষ নেই। এটা মানে এই রাশি রিলেশনশিপ বিষয়ে বিরাট অভিজ্ঞ, অর্থাৎ প্রেম ভালোবাসা বিষয়ে, রিলেশন বিষয়ে বা মানুষকে নিয়ন্ত্রণের বিষয়ে, মানুষের মন জয়ের বিষয়ে অনন্য এক রাশি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশিকে যতই জানবেন ততই আপনি অবাক হবেন। আমি সামনে তুলা রাশির বিষয়ে আরও কথা বলবো, আপনারা সাথেই থাকবেন এবং তুলা রাশির বিষয়ে যা বলা হচ্ছে সেগুলো জেনে আমার মনে হয় যে তুলা রাশিকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে পারলে জীবন সার্থক। এর চেয়ে ভালো রাশি এই পুরো গোটা রাশিচক্রে কিন্তু নেই। এর আগেও আমি অন্য ভিডিওতে সেটা বলেছি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।